বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছটাতে খেজুর আসছিল, একটা চারা একটা চারা এই গাছটাকে অনেক নষ্ট করে দিতেছে। এটা সাদা ছিল, সব খাইলাম ভাই, এটা খানা ছাড়া কিছু নেই। এই চারাগুলো বাইর করে ফেলি তো এই গাছটা সুস্থ থাকবো। এই ডাইলটা কাটি দিতেছি। কয়টা বিড় আছে দেখছেন, তিনটে বিড় আছে এই গাছটার মধ্যে। এই দেখেন, এই চারা থেকে এই চারা বাড়িছে। এটা মূলত একটা মাতৃ চারা, এটার মেইন বড় গাছটা আগে তুলে ফেলা হয়েছে, তারপরে শিকড় থেকে গাছটা হয়েছে। চারাটার খুবই দুরবস্থা, পোকায় নিচের সাইডে দিয়ে ধরে ফেলছে, উপরের সাইডে দিয়ে এখনো ধরতে পারে নাই। তো ইনশাল্লাহ পরিষ্কার করে দিলে, ওষুধ দিয়ে দিলে ইনশাল্লাহ চারাটা টিকে যাবে। এই দিক দিয়ে একটা খেজুরের চারা আছে, এটারও তুলে ফেলবো। আগে ডালগুলো কাটিনি, কেননা হাতের ভিতরে কাটা ঢুকে যায়। এবং এই নিচের সোফাগুলো আগে তুলে ফেলি। কষ্ট আছে রে ভাই, কষ্ট ছাড়া এই পৃথিবীতে কোনো শান্তি নাই, বুঝলেন? এগুলো আসলে ওই যে করার দিক কাছে দিক কাটেন জান, এটা মাটির নিচে। এই যে খন্তা দি নিচের গুলোর মাটির তলে তো তাই বার করে নিতেছি, অনেক মাটির তলে আছে। এটা রয়েছে সোফরা গুলা। এই চারাটারে এই চারাটারে তুলে ফেলছি, এই যে আরেকটা চারা তুলে ফেললাম। ভাই গাছ ছোট অবস্থায় চারা রাখা যাইত না, অন্তত ম্যাচুইড হইতে হইতে হইব চারাটা। সম্পদের দরকার রে ভাই এই চারাগুলো দেশে নিতে হইলে। আসলে পরিশ্রম করতে জানি, কিন্তু পরিশ্রমটা যে কাজে লাগাবো, হ্যাঁ এটার জন্য অর্থ পাচ্ছি না। এই প্রবাসে জীবনটা বিলিয়ে দিচ্ছি অন্যের কাজে। গাছটা কি দূর অবস্থা আগে ছিল, এখন কি অবস্থান গাছটার, অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের কমেন্টগুলা, আপনাদের ভালোবাসাগুলা আমার এই কৃষিকাজের অনুপ্রেরণা। কৃষকের হাসি আর কৃষকের অক্লান্ত পরিশ্রমে পৃথিবীর জীবনটা হয়ে ওঠে সুন্দর, দেশের সৌন্দর্য এবং দেশের অর্থনীতি সচল। এটা কি সত্য নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। এবং দেখেন কতগুলো সোফরা এই একটা গাছ থেকে বাইরেছে। আসলে ছোট একটা গাছ, কিন্তু কাঁচরার অভাব নাই। পরিষ্কার করলে যায় বোঝা যায় গাছে কেমন কাঁচরা। তো আমার এই খেজুর গাছটা কেমন পরিষ্কার হয়েছে ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষকের সাথে রাখার চেষ্টা করবেন, এটাই কামনা করি।